শিক্ষা এবং সম্পদ দ্বন্দ্ব কোথায়? আমি যদি আপনাকে প্রশ্ন করি, একজন শিক্ষক শিক্ষকতা করে লক্ষ কোটি টাকা উপার্জন করতে পারেনি, এই জন্য কি এই শিক্ষক ব্যর্থ শিক্ষক? আপনি সমাজে এমন হাজারো মানুষ দেখবেন যারা অক্ষর জ্ঞানহীন মানুষ, যারা অশিক্ষিত, কিন্তু দেশে তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে অথবা বিদেশে পাড়ি জমাইয়ে তারা অনেক টাকা পয়সা অর্জন করছে, তারা লক্ষ কোটি টাকা উপার্জন করছে। এবং এর বিপরীতে আপনি সমাজে দেখবেন অনেক শিক্ষিত মানুষ রয়েছে যারা সমাজে ব্যবসা বাণিজ্য করে অনেক লসের মধ্যে রয়েছে অথবা বিদেশে পাড়ি জমিয়ে টাকা পয়সা উপার্জন করতে পারেনি। তাহলে বোঝা গেল শিক্ষা এবং সম্পদ দুটি ভিন্ন জিনিস। মনে রাখবেন, শিক্ষা এবং সম্পদ দুটি পৃথক পৃথক আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে শিক্ষা এবং সম্পদ উভয়টি দান করে এবং তিনি লক্ষ কোটি টাকা উপার্জন করে। এর বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে সম্পদ অথবা কাউকে শিক্ষা দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিন কাউকে শিক্ষা এবং সম্পদ কোনোটিই দান করেন না। তাহলে বোঝা গেল শিক্ষার সাথে সম্পদের কোনো সম্পর্ক নেই। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, শিক্ষা এবং সম্পদ উভয়টি কেন একসাথে দেওয়া হয় না? শিক্ষার দ্বারা উদ্দেশ্য কি? আমরা মনে করি শিক্ষার দ্বারা উদ্দেশ্য হলো কোটি কোটি টাকা উপার্জন করা, কিন্তু না, শিক্ষার দ্বারা উদ্দেশ্য হলো আপনি নীতি নৈতিকতা উপার্জন করা, নিজের মানুষত্বকে জাগিয়ে তোলা, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা এবং মানুষের সামনে সত্যকে প্রকাশ করা এবং সমাজে যত ধরনের অশালীন অনৈতিক কাজ রয়েছে ওইগুলো থেকে মানুষকে বিরত রাখা। তাহলে এখন আরেকটি প্রশ্ন জাগে, শিক্ষা যদি সরাসরি অর্থ উপার্জনের মাধ্যম নাই হয় তাহলে অর্থ উপার্জনের মাধ্যম কি? হ্যাঁ, অর্থ উপার্জনের আরেকটি মাধ্যম রয়েছে, সেটি হচ্ছে স্কেল, অর্থাৎ আপনার উন্নতি। আমি যদি আপনাদের সামনে কিছু উদাহরণ পেশ করি তাহলে বিষয়টি আরও সুন্দর করে বোঝা আসবে। যেমন একটি হিফজখানায় যদি পাঁচজন শিক্ষক থাকে, তখন এই পাঁচজন শিক্ষকের বেতন পাঁচ রকম থাকে। এখানে সকল শিক্ষকগণই কিন্তু হিফজ শেষ করা, কিন্তু পাঁচ রকম হওয়ার কারণ হচ্ছে প্রত্যেকের স্কেলের ভিন্নতা, অর্থাৎ প্রত্যেকের উন্নতির ভিন্নতা। যেমন কোনো শিক্ষক যদি মস্ক করাইতে পারে তাহলে ওই শিক্ষককে আমরা বেতন বাড়িয়ে দিই, কিন্তু আরেক শিক্ষক মস্ক করাইতে পারে না, কিন্তু তাকে আমরা বেতন কমিয়ে দিচ্ছি। এবং একজন শিক্ষক হিফজ শেষ করেছে কিন্তু তাকে নাজার বিভাগে চাকরি করতে হচ্ছে, তার মানে হচ্ছে ওনার যেই উন্নতি রয়েছে, ওনার যে স্কেল রয়েছে, এগুলো কম হওয়ার কারণে উনি নিচের দিকে চাকরি করছে।
এমনইভাবে আমরা যখন তারাবির জন্য মসজিদে হাফেজদের ইন্টারভিউ নিয়ে থাকি, তখন আমরা লক্ষ্য করব, আমরা দেখি কার পড়ার লেহেন ভালো, কার পড়ার সুর ভালো, আমরা ওই দিকে লক্ষ্য করি। এমনইভাবে আমরা যখন সমাজে ওয়াজ মাহফিল করাই, তখন আমাদের সমাজে দেখবেন অনেক হাফেজ এবং মাওলানাগণ রয়েছে, কিন্তু আমরা কিন্তু ওয়াজের জন্য হাফেজ মাওলানাগণকেই নিয়ে আসতেছি। এর কারণ হচ্ছে, যিনি ওয়াজ করবেন উনি ওনার চেষ্টা অনুযায়ী ওনার স্কিলকে বাড়িয়ে নিয়েছে। উনি কথা বলার স্টাইল এবং সুর দিয়ে কথা বলা, মানুষকে বোঝানোর স্টাইলগুলোর মধ্যে ভিন্নতা রয়েছে। কিন্তু আমরা যদি শিক্ষার পাশাপাশি নিজের স্কিলকে বাড়ায় নিতে পারি, নিজের উন্নতিকে বাড়ায় নিতে পারি, তাহলে আমরা তার মাধ্যমেই আমরা অর্থ উপার্জন করতে পারবো ইনশাআল্লাহ।